হবে খুলেন। এখন বহরমপুর মেডিকেল কলেজ রাস্তায় ভবঘুরে পাগল দের জন্যে কয়েক প্যাকেট খাবারের ব্যবস্থা হয় প্রতিনিয়ত, যেটা বিতরণ করার জন্যে বেরিয়েছি আজ HELP POINT-এর মাধ্যমে। সেই যে একজন আছে, এনাকে ঠিক আছে, খাবার খাওয়া যাবে, ভালো খান তাহলে। HELP POINT আপনাদের সহযোগিতায় HELP POINT চলে, আপনাদের আর্থিক সহযোগিতা এবং সমস্ত রকম সহযোগিতা। আমাদের যে সমস্ত ভলেন্টিয়ার ভাই যারা HELP POINT-এর পাশে আছেন, যাদের মাধ্যমে আমাদের কাজগুলো সম্পূর্ণ হয়, সহজ হয়, তাদেরকে অনেক জানাই।